আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আসছি, এটা হচ্ছে সারে ফিলিস্তিন, একটা মার্কেট আছে সাগরের পাশেই, মানে বাহারের পাশেই। বাহার বলতে সাগরকে বোঝায় আর কি, বাহারের পাশেই অনেক সুন্দর একটা মার্কেট। এখানে পার্কিংয়ে আছি। আর এই দেখেন হচ্ছে এই মহলের মধ্যে সবচাইতে বড় আতরের যে দোকানটা, এটা হচ্ছে এই যে, এই যে জুম করে দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক সুন্দর একটা মার্কেট এখানে বাহারের পাশে, সারে ফিলিস্তিন এটার নাম হচ্ছে। প্রথম প্রথম যে সময় এসে বলছে, অনেকের মুখ থেকে শুনতাম যে ফিলিস্তিন, শুনেই তো মনে হইতো যে ফিলিস্তিন নাকি ওই ফিলিস্তিন নাকি আমরা যে ফিলিস্তিন গাজার মধ্যে যে ফিলিস্তিন আর কি। এখন পরে শুনি না এটা হচ্ছে সারে ফিলিস্তিন, এটা একটা মার্কেট এইখানে, মানে সুন্দর একটা মার্কেট এইখানে। এইখানে আরো কয়েকবার আসছি।